আর কিছুক্ষণের মধ্যেই ধেয়ে আসছে এই ভারী বৃষ্টি। ভারী বৃষ্টিতে ভাসতে পারে বাংলা। এই ভারী বৃষ্টির জেরে পাঁচ জেলায় বন্যার সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর এবং বিশেষজ্ঞরা। তো কোন কোন জেলায় এই ভারী বৃষ্টি ধেয়ে আসছে আর কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কেমন থাকবে কলকাতা, উত্তর ও দক্ষিণবঙ্গ সহ গোটা বাংলাদেশের আবহাওয়া, তো আবহাওয়ার সম্পূর্ণ বিস্তারিত খবর জানিয়ে দেবো এই ভিডিওতে। তো সম্পূর্ণ বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন। আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে বিস্তারিত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এমনই প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট ফ্রিতে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক। নিম্নচাপের প্রভাবে বিগত কয়েকদিন ধরে বৃষ্টি চলছে বাংলায়, তবে সোমবার থেকে কমেছে সেই বৃষ্টির দাপট। কিন্তু বর্ষার বিরতির ছবি খানিকটা সাময়িক, কারণ রবিবার থেকে আবারও বৃষ্টির বাড়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। এইসবের মধ্যেই আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস দিয়েছে আর কয়েক ঘন্টার মধ্যেই কলকাতা, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারেই বলে জানা যাচ্ছে। হাওয়া অফিস সূত্রের খবর, ঘূর্ণাবর্ত ও জোড়া অক্ষরেখার প্রভাবে বৃষ্টি বাড়তে চলেছে বাংলায়। জানা যাচ্ছে সক্রিয় মৌসুমী অক্ষরেখা আপাতত বাংলায়। এই অক্ষরেখা গাঙ্গননগর থেকে রোহিতচূড়া, আসানসোল ও কাঁথির উপর দিয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। অপরদিকে পূর্ব পশ্চিম অক্ষরেখাটি রয়েছে সেটি রাজস্থানের নিম্নচাপ ও উত্তরপ্রদেশের উপর থেকে বিহার পর্যন্ত বিস্তৃত। অসমের উপরে রয়েছে একটি ঘূর্ণাবর্ত। আজ বুধবার আজ রাতভর ছয় জেলায় বিভিন্ন অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায়। শনিবার ও রবিবার বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বৃহস্পতিবার ও শুক্রবার ভারী বৃষ্টির পূর্বাভাস দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে। বাকি জেলাগুলিতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি। সপ্তাহান্তেও পার্বত্য এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টি চলবে।